রায়গঞ্জ শহরের যানজট সমস্যা কমাতে পৌর বাসস্ট্যান্ড স্থানান্তরের উদ্যোগ নিল রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। এই লক্ষ্যে শিলিগুড়ি মোড় এলাকায় সরকারি জমি চিহ্নিত করা হয়। অবশেষে বৃহস্পতিবার শিলিগুড়ি মোড়ে নতুন বাসস্ট্যান্ড নির্মাণের শিলান্যাস করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের পক্ষ থেকে এই প্রকল্পের জন্য 2 কোটি 94 লক্ষ টাকা অনুমোদিত হয়েছে। শীঘ্রই নির্মাণ কাজ শুরু হবে এবং নতুন বছরের শুরুতেই কাজ সম্পূর্ণ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। এদিনের এই শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, উত্তর দিনাজপুর জেলার জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, রায়গঞ্জের পুলিশ সুপার সানা আক্তার, রায়গঞ্জ পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এ বিষয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন,
আজকে রায়গঞ্জে এলেন, অনেক কিছু উন্নয়নমূলক প্রকল্পের কথা ঘোষণা করলেন, কিন্তু রায়গঞ্জের যানজট কি এতে কমবে?
তার জন্য রায়গঞ্জবাসীকেও নতুন করে ভাবতে হবে। আমরা আমাদের সাধ্যমতো করছি। আমাকে কৃষ্ণ কল্যাণী বারবার বলেছে যে এখানে একটা বাস স্ট্যান্ড, সাধ্যমতো অর্থ বরাদ্দ করেছি এবং আশা করি সেই টাকাতে আমাদের এই কাজটা হয়ে যাবে। এরপরে ও বলছিল ওর বক্তব্যে যে রেলের একটা গেট আছে, তার জন্য ওভারব্রিজ করা দরকার, নাহলে ওখানে যানজট হয়। সেটা তো আমার এখতিয়ারের মধ্যে পড়ে না। যাদের পড়ে তারা যদি নজর না দেয় তাহলে তো সেটা রায়গঞ্জবাসীকে বুঝতে হবে যে তার জন্য কি করা উচিত।
এ বিষয়ে বিধানসভার বিধায়ক কৃষ্ণ কল্যাণী বলেন,
খুবই আমরা আনন্দিত। আজকে আমাদের সম্মানীয় মন্ত্রী উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদয়ন গুহ, আপনারা যেমন দেখলেন শিলান্যাস করে গেলেন। এখানে উত্তরবঙ্গ দপ্তর থেকে 2 কোটি 98 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। আমি আমার এমএলএ লেড ফান্ড থেকে 40 লক্ষ টাকা দিয়েছি, আর সুধার থেকে 35 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। তো নিয়ার অ্যাবাউট 4 কোটি টাকার উপরে কাজ এখানে চালু হতে চলেছে। আজকে তারই শুভ উদ্বোধন হয়ে গেল। আর আমরা আশা করি যে এই বছরের শেষে, নতুন বছরে রায়গঞ্জবাসী নতুন বাস স্ট্যান্ড পাবে।
রায়গঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.